সারা গামলা এত বড়, তার মধ্যে এই যে মাছ
গাবলা গাবলা দে ভাই, মাছ আছে।
দেখতে পাচ্ছ। আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো কয়েকদিন ধরে খুব বৃষ্টি হওয়ার কারণে ওইখানে জল ছিল, ওখান থেকে এত দূর চলে এসছে। ভাস্করের ইচ্ছা ছিল যে এই গাছের নিচে বসে মাছ ধরবে, নিচে জল থাকবে, তাই ভাস্করের ইচ্ছেটা পূরণ হচ্ছে আজকে।
আচ্ছা,
তো আমরা এখন জাল নিয়ে নিয়েছি। কি জাল নিয়েছিস বল?
জাল নিয়েছি 3 জাল, আর হচ্ছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, দেখি আর কি হয়।
আর প্রত্যেক দিনের মতো ছিপও নিয়ে নিয়েছি আমরা। তা ছিপ দিয়ে মাছ ধরবো আর জাল দিয়ে মাছ ধরবো। চলো দেখা যাক আজকে কি আমরা সাকসেস হই নাকি। চলো এখন উঠবো।
ঠিক আছে, জাল আছে, জাল এখনই পাচ্ছি না।
তো আমরা এখন ঘাটের থেকে বেরিয়ে পড়েছি।
জল এখানে ছিল, এখানে ঘাট ছিল, এখানটা ছিল।
জল অনেক বেড়েছে, দেখতেই পাচ্ছ। পুরো গঙ্গা যেমন, হ্যাঁ এটা গঙ্গার জল দেখছো, পুরো একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এটা গঙ্গা জল বলে দে, এটা গঙ্গা কালার।
মানে ওই পাশে যে বাঁধটা করেছে আর কি, ব্রিজটা করেছে ইদ্রাকপুরে যাওয়ার জন্য, ওখান দিয়ে নিচ দিয়ে জল ঢুকছে। এখন বৃষ্টি হওয়ার কারণে প্রচুর জল ঢুকছে, আর এখানে গঙ্গার জল ঢুকে গেছে। তো গঙ্গার জল যেমন হয় আর কি ঘোলা, সেরকম লাগছে, দেখে নাও।
জল বেড়েছে একটু, সকাল থেকে জল বেড়েছে না।
আর এখান দিয়ে পুরো পানা থাকে, পানা এখন কোথায় চলে গেছে, ওই দূরে দূরে চলে গেছে পানা। তো আগে যেমন কাচের মতো জল ছিল, দেখা যেত নিচে, এখন আর দেখা যাবে না, এখন জল চলে এসেছে যেহেতু। তো গঙ্গাটা খুবই বড় লাগছে আজকে। এতদিন পরে আবার মাছ ধরতে এলাম, তো দেখি ভিডিওটা কত দূর হয়, তোমরা দেখতে থাকো। আজকে দুরকমভাবে মাছ ধরবো, এক হচ্ছে জালে মাছ ধরবো, আর যেরকম আমরা ছিপে মাছ ধরেছিলাম সেরকম ছিপে মাছ ধরবো। তো দেখা যাক কটা মাছ পাই, না পেলেও কোনো সমস্যা নেই, কারণ অনেকদিন পরে এলাম, এমনিই ভালো লাগছে।
এবং পরসে টানবি, হ্যাঁ ভাই, আস্তে আস্তে টানতে হবে। হ্যাঁ
তো এখন ভাস্কর জাল ফেলতে শুরু করে দিয়েছে। ইট কি ঠাই পেয়েছে?
না, ইট ঠাই পাইনি, অনেক জল, আস্তে আস্তে টানবি। হ্যাঁ,
ভাস্কর এখন রেডি, আর মনীষ দা এদিকে টানছে, আর ভাস্কর এখান থেকে জাল ফেলতে ফেলতে যাবে।
খুব পাতলা জাল,
খুব পাতলা, দেখো পুরো সুতোর চুলের মতন পাতলা, কিন্তু যদি মাছ বাঁধে তাহলে তোমাদের দেখাতে পারবো।
এবার সবই কপাল। বহুদিন পর আসলাম, সেই সুদীপের আমি প্রায় 3-4 বছর আসবো, মানে 3 বছর তো হবে না।
3-4 বছর, হ্যাঁ।
অত হচ্ছে না ভাই, অত হচ্ছে না, উনি
আস্তে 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 মনীষ দা।
অত হচ্ছে না, এরা পাতলা জাল বললো না,
এই জাল পাতাটা খুব কঠিন, ভাস্কর জানে বলে তাই করতে পারছে। ভাস্কর ছোটবেলা থেকে করে এসেছে।
আস্তে যাচ্ছি না।
আমরা একদম ইদ্রাকপুরের ধারে চলে এসেছি, আর এই পানারের পাশ দিয়ে দেওয়া হবে আর কি। পানাগুলো এখানে অনেক বড় হয়ে গেছে। তো
কথা বলতে নেই, পানা বাংলাদেশের লোকে ব্যবসা করে, আনন্দ হচ্ছে
এখন পানার কথা বলছিস, বাংলাদেশের লোক এখন কিছুই করতে পারছে না, নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছে, আর পানার চাষ।
না বলে।
আমাদের জাল ওই পানাটার ওখান থেকে শুরু হয়েছে, এখান দিয়ে যাচ্ছে ফেলতে ফেলতে যতদূর যাওয়া যায়। এই এখন এতগুলো জাল বাকি রয়েছে, একদম চুলের মতন পাতলা।
বুঝলি মনীষ,
জালগুলো। এইটা হচ্ছে গোটানোরও কায়দা আছে, নাহলে একটু যদি উল্টো পাল্টা হয়ে যায় পুরো একটার উপর একটা জড়িয়ে যাবে। প্রথমবার যখন এসেছিলাম প্রায় 3 বছর আগে, তখন বাটা বাটা পাচ্ছিলাম, তখন আর ভিডিও করিনি।
তুই এই
তা এখন আবার অনেকদিন পরে এসেছি। মাঝখানে একবার ফলি মাছ নিয়ে ভিডিও করেছিলাম, ওটার সময় হয়েছিল।
সেটা অন্য চ্যানেল, সেটা অন্য চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব নৌকার সরঞ্জামগুলো একবার দেখিয়ে দিই। এই যে রুটি এনেছি, যেগুলো আমরা ছিপে মাছ ধরবো তখন ব্যবহার করব। এগুলো জাল রয়েছে, নিচে অনেক জাল রয়েছে, সেগুলো এখন পাতবে না। এখানে মাটি নিয়ে আসা হয়েছে চার মাখানোর জন্য। আর বৃষ্টি হচ্ছে, তার জন্য রেনকোট নিয়ে এসেছে ভাস্করের। ভাস্করের কাজ ভাস্কর ঠিক করে নিয়েছে। আমরা কি আর ছাড়বো বৃষ্টি বললে রেনকোটটা?
ব্যবস্থা আছে তো,
না, আমাদের জন্য ব্যবস্থা করতে হবে না, এটাই ব্যবস্থা আমাদের। আমরা ভিজবার, তুমি রেনকোট পরে বসে থাকবা, সেটা হয় না।
কম্বল নিয়ে আসলেও মেনে নিতাম।
হ্যাঁ, তুমি একটা তিরপল নিয়ে আসতে বড়, তাহলে কোনো ব্যাপার না। মনীষদা প্যান্টটা পরবে আর আমি জামাটা পরবো, না এই মনীষদা জামাটা পরবে আমি প্যান্ট পরবো, ব্যাস।
আমি প্যান্টটা পরবো।
হ্যাঁ, কোনো ব্যাপার না। আমাদের জাল পাতা হলো, এখন একটা জাল ওই অনেক দূর থেকে, তোমরা ক্যামেরা হয়তো দেখতে পারবে না, অনেক দূর থেকে এত দূর আসলাম।
তাহলে জাল আরে ওইদিকে বাইরেটা,
তো এত বড় জাল পাততে পারতেই যদি মাছ থাকে, পাততে পারতেই অলরেডি মাছ বেঁধে যাওয়ার কথা। মনীষদা এখন এই টানতে টানতে ব্যাস অবস্থা খারাপ হয়ে গেছে। এখন একটা ছোট জাল আছে, এটা পাততে হবে। এখন এই জালটা পাতা হচ্ছে, এটা বেশি বড় নয়।
ওই জালটা যে পাতা হচ্ছে, এই জালে হচ্ছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ এইসব বাদে।
আর ওই জালটায়
ওই জালে তো চারাপোনা, ফলি মাছ। অ্যাকচুয়ালি ওটা ফলি মাছের জাল, এখন ফলি মাছ নেই গঙ্গাতে, মাছই নেই।
দেখা যাক তাও আমাদের ভাগ্যে কতটা আছে।
এই পুঁটির দিনে
ভিডিওটা কি ছাড়তে পারবো নাকি? যদি মাছ বাঁধে তাহলেই তো ছাড়বো, নাহলে কি আর ছাড়া যাবে? আমাদেরকে দেখালে তো তোমরা ক্লিক করবে, শুধু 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 মাছ দেখবে না, আমাদের গালাগালি করে চলে যাবে কমেন্টে। তো মাছ বাঁধলেই ছাড়বো। এই যে বিশ্বদা বসে আছে, বিশ্বদা একটু হাই করে দাও।
প্রচুর টাকা মাছ মারে প্রতিদিন, পার ডে 1000 টাকা করে ইনকাম করছে পার ডে, 1-1.5 হাজার টাকা হয়ে যায় না।
বেশি বেশি বলছে,
হচ্ছে টোপ মাখিয়েছে, টোপটা মনে হচ্ছে কাদা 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 হয়ে গেছে।
একটু কাদা কাদা হয়ে গেছে। হ্যাঁ, এই যে পিঁপড়ার ডিমটা বেশি হয়েছে তো।
তাহলে ছিপ, জাল, টোপ, তাই তো।
হ্যাঁ, আবার ওইদিকে জাল পাত
এটা কে রে? যে আমাদের ভাইপো হচ্ছে, ভাবছে,
ভাবছে এখন যে জাল পাতলে কেউ নিয়ে চলে যাবে নাকি রাত্রিবেলা,
কারণ এখানে জাল খুব চুরি হয়ে যায়, বঙ্গবাণী লোক।
তাই ও ভাবছে যে যাতে চোরের বাবাও না টের পায়, সে এমন জায়গায় পাতবে।
টোপ ফেলেছি, যে এখনো পর্যন্ত একটা ঠোকরও দেয়নি। যে
তো এক মাস পরে এসে দেখি ছিপের অবস্থা খুবই খারাপ, ফাতনা পুরো মাঝখান থেকে খেয়ে নিয়েছে কিসে, আর এখানে এই যে মশারির দড়ি দিয়ে বেঁধে তারপর এখন ফেলছি।
ফাতনা পুরো জোর কমে গেছে ফাতনার। দেখছি এখন কি করা যায়। আর 1 ঘন্টা ধরে বসে আছি, এখন ওদের
একটা ঠোকরও দেয়নি, ছিপে
ঠোকরও দেয়নি যদিও। জোড়াতালি দিয়ে লাগানো ছিপেই ইয়ে করলো, খেলো।
খেলো একটা। এখন আমাদেরটা খায়নি, কিন্তু ওইটা খেয়েছে।
আজকে আমাদের তিনজনের সবচেয়ে বড় মাছটা ওই তুলবে, তিনজনের মধ্যে সবচেয়ে বড় মাছটা সুদীপই তুলবে।
আবার ফেললো, দেখা যাক কি হয়। এখানে সূর্যটা উঠেছে, কত সুন্দর লাগছে দেখো। সূর্য ডোবার সময় এখন, এখন বাজে 5:39। দারুণ লাগছে খালি চোখে হয়তো, এ দেখো ক্যামেরার থেকে খালি চোখে বেশি ভালো লাগছে।
খালি চোখে বেশি ভালো লাগে।
আকাশের অবস্থা দেখো বন্ধু, বিখ্যাত অবস্থা আকাশ। বৃষ্টি একটা জোর আসবে, ব্যবস্থা এই যে ছেঁড়া জিনিস।
ব্যবস্থা করে নিয়েছি
আর আমাদের মাছে একটা পুঁটি মাছ পেয়েছি,
ওই ছেঁড়া ফাতনা দিয়ে।
ছেঁড়া ফাতনার পুঁটি।
এখন বৃষ্টি অল্প অল্প নেমে গেছে, তাই জন্য এখান থেকে চলে যাচ্ছি। আর এখানে মাছ হিসেবে তো কিছুই পাইনি, শুধু একটা ছোট্ট পুঁটি পেয়েছি। সারা গামলা এত বড়, তার মধ্যে এই যে মাছ।
গাবলা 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 দে, গাবলা দে, গাবলা দে।
বৃষ্টি প্রায় ভালোই নেমে যাচ্ছে, তাই এখন তুলছে জাল ভাস্কর।
একটা হচ্ছে চাঁদা মাছ পেয়েছি, চাঁদা,
প্রথমে উঠলো চাঁদা, আবার চাঁদা, এই যে দুটো চাঁদা, একটা পুঁটি যেটা উঠেছিল ইয়েতে, আবার একটা চাঁদা,
আবার চাঁদা। নৌকাটা ঘুরে যাচ্ছে মনীষ, নৌকা ঠিক রাখতে হবে। ট্যাংরা ট্যাংরা কিছুই দেখছি না। শুরু করলাম জাল,
শুধু চাঁদা আর চাঁদা। এত চাঁদা তুললে হবে? পুজো টুজো করতে হবে তো। চাঁদা তুলেই যাচ্ছিস, পুজো করছিস না।
কোনো মাছই দেখি না। একটা সময় ছিল যে যতক্ষণ জালটা ফেলে রাখা হয়েছে মাছ, এত মাছ বাঁধতো তার জন্য কান্না করতে হতো যে কি করে ছাড়াবো। আর এখন হচ্ছে মাছ একটা বাঁধে না, বাদ দিয়ে রেখেছিল না, গঙ্গাটা একদম মরে গেছে।
মাছ আর নেই, সব খেয়ে নিয়েছে ভাস্কর।
এই যে পুঁটি বাঁধছে,
এতক্ষণের পরে একটা পুঁটি, একটু আগেই মনে পেরেছি। লাস্টে একটা, না দুটো চাঁদা রয়েছে মাথায় পুরো।
ওই জালটা কই?
প্রথমে কয়েকটা মাছ পাওয়া গেছে, আর মাঝখানে একটা দুটো, তারপরে আবার লাস্টে প্রথমটায় এই কটা মাছ উঠেছে, 9টা চাঁদা, দুটো পুঁটি, দুটো পুঁটি, তার মধ্যে একটা পুঁটি তো বড়শিতেই উঠেছে।
প্রথম ঢুকে গেছে টানে পানে।
নেক্সট দেখা যাক এরপরের জালটা। এখন প্রায় অনেকটা অন্ধকার হয়ে গেছে, দেখা যাক এই জালটা কি হয়।
মাছ সব পানার সঙ্গে, পানা যখন পানা ছিল, পানার সঙ্গে মাছ সব ওইদিকে চলে গেছে পূর্বস্থলীর দিকে। এখন পূর্বস্থলীর লোকে প্রচুর মাছ পাচ্ছে, এইদিকে একটা মাছও নেই।
এটাতে তো এখনও কিছু পাওয়া যাচ্ছে না, যেটাই বেশি আশা ছিল সেটাই মনে হচ্ছে আশায় জল দিয়ে দিচ্ছে। দেখা যাক, এখনও 90% বাকি আছে। পানাতে করছে গন্ডগোল। তো এখন এমনই হয়েছে যে এত পানাতে জাল নিচে চলে গেছে, এখন মাছের কোনো ব্যাপার না, এখন শুধু জালটা ভালো করে বের করতে পারলেই হলো। এই সামনে দিয়ে পানা চলে এসছে, এখান দিয়ে জালটা রয়েছে। আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, পানার তলা দিয়ে চলে এসছে।
অনেকে বলে প্রচুর ইনকাম, প্রচুর মাছ ধরে, মাছ দেখতে ব্যাঙ্গালোরে অনেক ইয়ে করে যে কত মাছ পেয়েছে, সে মাছ পাওয়ার পিছনে কত পরিশ্রম আর কত যে ক্ষতি।
দেখো পটপট পটপট করে ছিটছে। আমরা এখন কোনো রকমভাবে জালটা তুলে যেতে পারলেই হলো।
ভাই মাছ আছে?
কি মাছ?
ফলি মাছ।
ফলি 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 বেঁধেছে, দেখতে পাচ্ছ। এতক্ষণ পরে এই একটা দুটো করে মাছ বাঁধলেও ডিম রয়েছে না,
ডিম আছে।
একটা মাছ বেঁধেছে, মনকে একটু সান্ত্বনা দেওয়া যায় নাকি?
এই যে
সাইজটা ভালোই আছে, ঠিক আছে, পাতার মতো লাগছে পুরো। এতক্ষণ ধরে আমরা পুরো মাথায় হাত দিয়ে বসেছিলাম যে পানাটাও চলে আসলো, জালটাও ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, একটাও মাছ বাজছে না।
ভাই একটা মাছ।
ওই যে আরেকটা বেঁধেছে। এই তো এবার একটু মানে মনকে ভালো লাগছে। মাছ, এই যে দুটো ফলি, এবার একটু ভালো লাগছে নাকি ভাস্কর?
এবারে তো ভালো লাগছে, কিন্তু সকালে আমাদের জালটা ছাড়াতে হবে, আমার বাবা দেবে।
সকালে এসে জালটা ছাড়াতে হবে, যা অবস্থা হয়েছে জালের, মানে পুরো নোংরা পানা টানা সব চলে এসছে। যাই হোক, পানা এসে একটা সাকসেস হলো আর কি, মাছ তো বেঁধেছে।
জালটার অবস্থা খুবই খারাপ, কালকে না ছাড়ালে আমার বাবা আমাকে দেবে ভালো মতনই।
পোকা চলে এসছে, লাইটের পোকা প্রচুর ক্যামেরার মধ্যে আসছে বারবার, দেখাই যাচ্ছে।
তবুও একটা দুটো মাছ পেলাম, এটার জন্য ভালো লাগছে। কালকে
ভিডিওটা ছাড়তে পারবো ভাই? এই যাস না, যাস না ভাই, তোদের জন্যই ভিডিও।
চলে গেলে যা আফসোস হবে, মানে কে দিয়ে দেবে।
চলে গেলে কেঁদেই দেবো সত্যি কথাই। এত খাটনি করে দুটো মাছ পাকাচ্ছে, তারপরে যদি চলে যায় সে আগের বার খোকা হয়ে যাবে।
এত ক্ষতি হয়েছে।
এই যে লাস্ট বোতল, জাল শেষ হচ্ছে এখানে,
ইট কই?
ইট তো নিচে। তো আমরা সাকসেস হয়েছি দুটো মাছ পেয়ে, এটাই আমাদের কাছে ভালো লেগেছে।